এই দোয়া কোরআনের আয়াত, এই দোয়া করেন নাই আমার সামনে একজন মানুষ হয়তো আমরা খুঁজে পাবো না, একজন পীর খুঁজে পাওয়া যাবে না, একজন বক্তা খুঁজে পাওয়া যাবে না, একজন খতিব খুঁজে পাওয়া যাবে না, একজন নামাজি খুঁজে পাওয়া যাবে না। সবাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়া করেছে, আল্লাহ রাসূলকে শিখিয়েছে, রাসূলকে শিখানো দোয়া। এটা যদি সবাই করে, ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসীরা, আল্লাহ তুমি রাষ্ট্র ক্ষমতা দাও, রাসূলকে শিখানো এই দোয়াটাও আমাদের সবার করা দরকার আছে না নাই? কিন্তু আল্লাহর অসংখ্য বান্দা আছে দোয়া করে না, আমরা যারা করি উল্টা কয় হুজুরদের ক্ষমতার লোভ হয়েছে। একদল আলেম পর্যন্ত বলে অমুক দল শুধু গদি চায়, শুধু গদি চায়, অথচ গদির দোয়া। আলেমরা আমাদেরকে কটাক্ষ করে, দুঃখ কোথায়, গদি কার কাছে গদি? ওই রামেরা, ওই বামেরা, ওরা যদি বলতো হুজুরদের কিসের ক্ষমতা দরকার নাই, হুজুর মানে হলো বাঁকা লাঠি হাতে নিয়ে রাতের বেলায় হারিকেন জ্বালিয়ে মুরিদের বাড়িতে মুসল্লির বাড়িতে দাওয়াত খাইবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবা, that's enough, আর কিচ্ছু করা যাবে না। এটা রামেরা বামেরা জাহেলরা বললে সহ্য করা যায়, আলেমরা বললে দুঃখ কোথায় রাখি? নবী মুহাম্মদ 10 বছরের প্রেসিডেন্ট ছিলেন, গদির জন্য দোয়া করছে, আর তারা বলে অমুক দল গদি চায়, নবী দুঃখ কার কাছে? আল্লাহর হাবিব বলছে, আল্লাহ আমার রাষ্ট্র ক্ষমতা দাও। রাসূল যদি রাষ্ট্র ক্ষমতা চায়, এখন আমরা যারা রাষ্ট্র ক্ষমতার কথা বলি, এটা রাসূলের সুন্নাহর সাথে অমিল না মিল? তাহলে তোমরা যারা বিরোধিতা করছো, তোমরা সুন্নাহর উল্টা চলছ। আল্লাহর হাবিবের দোয়া কতই কবুল। প্রিয় নবীজি মদিনায় গেলেন। মদিনার লোকেরা রাসূলুল্লাহকে পেয়ে নারী, শিশু, আবার বৃদ্ধ বনিতা আনন্দে খেলে ধুলে গান গাইতে শুরু করে দিল। কেউ কেউ তো রাসূলকে কান্দে তুলে নাচতে শুরু করে দিল। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা। তারা গান গাইল সমস্বরে, আমাদের মদিনায় পূর্ণিমার চাঁদ আগমন করেছে। আউস খাজরাজ, বনু নজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, মদিনার সব মানুষ তারা একসাথ হলো এবং তারা নিজেরা সিদ্ধান্ত নিল, নবী মুহাম্মাদের কাছে এসে প্রস্তাব দিল, আমরা মদিনায় আপনাকে নেতা হিসাবে দেখতে চাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রেসিডেন্ট হয়ে গেলেন। দিন কায়েম হওয়া শুরু। এবার প্রিয় নবীজি বললেন, এখন থেকে মদিনা অঞ্চলে আর চুরি করা যাবে না। যদি কেউ চুরি করে তাহলে তার হাত কেটে দিতেই হবে। চোর হাত কাটার জন্য অর্ডার করেছেন কে? ইসলামী রাষ্ট্রের এটা একটা অনুষঙ্গ, এটাই একমাত্র আইন নয়। যাকাত কায়েম করো, দারিদ্রতা দূর করো, ধ্যান চোরের হাত কাটো, এগুলো বিস্তৃত আলাপ। কিন্তু আমি বুঝাচ্ছি ইসলামী রাষ্ট্রে আল্লাহর আইন নাজিল হয়েছে, কায়েম শুরু হয়েছে। রাসূল বলল হাত কাটা শুরু করো। একজন মহিলা চোর ধরা পড়ল। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্য সাহাবারা পরামর্শক নিয়োগ করলো, তুমি রাসূলের প্রিয় ভাজন, তুমি যাও রাসূলকে বলো ওই নারীর হাত না কেটে অন্য শাস্তি দেয়া যায় কিনা। হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, দাদা, ওই মহিলাটাও বিবাহিত, যদি তার হাত কেটে দেন তার বিবাহ হওয়ার সম্ভাবনা নাই, মানুষ ভূত দেখে আর বিয়ে করবে না। তার বংশ বড় সম্ভ্রান্ত, যদি তার হাত কেটে দেন বংশের চেহারা চুনকালি লেগে যাবে। এজন্য আমি প্রস্তাব দিচ্ছি হাত না কেটে অন্য শাস্তি দেয়া যায় কিনা। ফাতালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ বুখারীতে এসেছে, সাথে সাথে প্রিয় নবী রেগে গেলেন, উনার চেহারাটা লাল হয়ে গেল। আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন, ছোট্ট একটি খুতবা দিলেন, ও ওসামা, তোমারে যারা পাঠাইছে তাদেরকে ডাকো। সাহাবায়ে কেরামকে রাসূল ডেকে হাজির করলেন। উনি তাদের সামনে এবার বলছেন, শোনো, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত ইন্না মুহাম্মাদান লা ইয়াকতাউ ইয়াদাহা। এই মেয়েটা নয়, যদি নবী মুহাম্মাদের মেয়ে ফাতেমা চুরি করে, আমি নবী মুহাম্মদ ফাতেমার হাত কেটেই দেব। চোর ধরে হাত কাটার আইনটা কার? একটু আওয়াজ করে বলতে হবে প্রিয় ভাইয়েরা। চোর ধরে হাত কাটতে বলেছেন কে? সারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালান মিনাল্লাহ। এটা আল্লাহর আইন। 53 বছরের বাংলাদেশের কি খবর? প্রিয় নবী মুহাম্মদ তো নিজের মেয়েকে ছাড় দেবেন না বললেন। আকিমুস সালার ওয়াজ তো অনেক হলো, আকিমুদ্দিন নাই, যার কারণে 53 বছরে একজন চোরেরও হাত কাটা হয় নাই। এত মুসলমান থাকতে আল্লাহর এই আইনটা অবহেলিত, তোমরা মুসলমান হিসাবে আল্লাহর আদালতে আসামি হওয়া লাগবে। ও প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন কায়েম করলেন। আলহামদুলিল্লাহ, দ্বীন কায়েমের কারণে পুরা আরব অংশে, মদিনার অংশে শান্তি কায়েম হয়ে গেল। আবু বকর সিদ্দিক ক্ষমতা আসলেন। আবু বকর সিদ্দিক 2 বছর 3 মাসের মতো ক্ষমতায় ছিলেন। উনার সময় একদল লোক যাকাত দিতে অস্বীকার করল। আবু বকর সিদ্দিক জানেন, দিন যে জমিনে কায়েম আছে ওই জমিনে রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় এবং বন্টনের নিয়ম প্রতিষ্ঠিত আছে। এটা আমার রাসূল করে গেছেন। তিনি বলেছেন, তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম। যাকাত ধনীদের থেকে নেয়া হবে এবং গরিবের কাছে বন্টন করা হবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। যাকাত কি ব্যক্তিগতভাবে দেয়া হবে না রাষ্ট্র নেবে? আলেম ওলামা ভাইয়েরা একটু কথা বলেন, যাকাত কি ব্যক্তিগত ইবাদত? এটা রাষ্ট্রীয় ইবাদত, এটা রাষ্ট্রীয় ইবাদত। সূরা আল-হাজ, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। দিন কায়েমের ব্যাপারে গাফেলি জাতি, অথচ তারা রাসূলের সাথে জান্নাত চায়। জান্নাত কি এত মাগনা? রাসূলের অনুসরণের সাথে আপনার জান্নাত সম্পৃক্ত করে রাখা হয়েছে। প্রিয় নবীজি বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার সব উম্মত জান্নাতে যাবে, অস্বীকার করে জান্নাত পাবে না। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মান আবা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। প্রশ্ন করা হলো অস্বীকার করে উম্মত কে? আল্লাহর হাবিব জবাব দিলেন যে আমাকে অনুসরণ করে সে জান্নাতি, আর যে আমাকে অনুসরণ করে না, অস্বীকার করে, তার কপালে জান্নাত নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করে দিলেন। আবু বকরের সময় একদল লোক এসে বলল, আমরা যাকাত দেব না মদিনায়। আবু বকর শুনে বললেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ হবে। ঘোষণা করে দিলেন, খালিদ বিন ওয়ালিদ কোথায়? তলোয়ারের মাঝে তুমি শান দাও, ধার দাও। লাউ কাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যারা নামাজ এবং রোজার মাঝে ডিভাইড তৈরি করবে, পার্টিশন তৈরি করবে, পার্থক্য সূচিত করবে, আমি আবু বকর তাদের সাথে লড়াই করব, লড়াই তাদের কল্লা কেটে ফেলা হবে, কেতাল হবে, কেতাল। জিহাদ নয়, জিহাদ কেতাল। সবচেয়ে শক্ত হৃদয় কার? রাসূল নিজে বলছেন, আরহামু বিউম্মতি ওয়া আবু উম্মতি আবু বকর। আমার উম্মতের মাঝে সবচেয়ে রহম দিলওয়ালা হলো আবু বকর। কিন্তু যাকাত অস্বীকারীদের সাথে আবু বকর সেদিন হয়ে গেলেন বজ্র কঠিন। যাকাত অস্বীকার করা কুফর, যাকাত না দেয়া কুফর নয়, না দেয়া ফিসক, আর দিব না এটা বলা কুফর। আর মুসলমানদের চরিত্র কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। হযরত ওমর ছিলেন বজ্র কঠোর মানুষ, কিন্তু আজকে তিনি আবু বকরের দৃঢ়তা দেখে এসে আবু বকরের সামনে দাঁড়িয়ে গেলেন। ও আবু বকর সিদ্দিক, আপনি এমন লোকদের সাথে কেমনে যুদ্ধ করবেন যারা কালেমার স্বীকৃতি দেয়, যাকাত না হয় দেবে না, তারা বলছে আপনি একটু নসিহা করুন, উপদেশ দেন, তারা হয়তো সংশোধন হয়ে যাবে, তাওবা করে ভালো হয়ে যাবে, কিন্তু আপনি কল্লা কেটে ফেলবেন, যে কাতাল করবেন, আবু বকর এটা কিভাবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আবু বকর সিদ্দিককে বলতেছেন, শুনেন, লাউ মানাউনি কালান কানু ইউআদ্দুনাহু ইলা রাসূলিল্লাহি লাকাতালতুহুম আলা মানইহি। ওমর, আমার কেতালের কথা শুনে, জিহাদের ঘোষণা শুনে তারা যদি ভয় পেয়ে যায়, ভয় পেয়ে তারা তাওবা করে যে ঠিক আছে আমরা যাকাত দেব, যাকাত দেব, তবে আমরা উট দেব, রশি দেব না। রাসূলুল্লাহর জামানায় তারা উটের যাকাত উট দিত, আবার উট মদিনায় টেনে আনার জন্য রশিও দিত। ছাগলের যাকাত ছাগল দিত, গরুর যাকাত গরু দিত, মদিনায় টেনে আনার জন্য রশি দিত। তারা যদি আজকে বলে উট দেব, ছাগল দেব, গরু দেব, রশি দেব না, শোনো আমি রশির জন্য জিহাদ চালিয়ে যাব। রাসূলের ইসলাম আমার ইসলামে সামান্য হেরফের আবু বকর সহ্য করবে না।
এটা বলার পর ওমর বলতেছেন, ফাআলিমতু আন্নাল্লাহ কাদ শাররা সাদরা আবি বকরিন লিল হক। আবু বকর যখন এই কথা বলল তখন আমি বুঝলাম আবু বকরে ঠিক, আবু বকরের কথাই ঠিক। কারণ আজকে তারা বলবে রশি দেব না, কালকে বলবে যাকাত দেব না, পরশু বলবে নামাজ পড়বো না, পরের দিন বলবে হজ করবো না, রাসূলের ইসলামী জমিনে থাকবে না। তাই আবু বকর যা বুঝেছেন আমি ধরে নিলাম আমার আল্লাহ বুঝার জন্য আবু বকরের কলব উন্মোচিত করে দিয়েছে। আজকে 53 বছরের বাংলাদেশে যাকাত প্রতিষ্ঠিত আছে তো? যাকাত প্রতিষ্ঠিত আছে। আবু বকর থাকলে জিহাদ করতেন আপনাদের বিরুদ্ধে। যারা যাকাত না দিয়া উল্টা আপনারা কথাবার্তা বলছে, ইসলামী আইনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর দ্বীন কায়েমের বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধে আবু বকর জিহাদ ঘোষণা করতেন। আমার প্রিয় ভাইরা, আমরা দ্বীন কায়েমের পজিটিভ নেগেটিভ দুটি দিক দেখি। নেগেটিভ দিকের তো অভাব নাই, পজিটিভ দিক আমরা দেখেছি রাসূলুল্লাহর জামানায় জাহিলিয়াত 180 ডিগ্রি উল্টে গেছে। যেই যুগে হানাহানি, মারামারি, দর্শন, ছিনতাই, খুন, রাহাজানি, অপহরণ, মেয়ে জীবিত প্রথিতকরণ, বাবা মা ছেলে মেয়ে একসাথে মদ পান, একবারেই মানুষ নামতে নামতে যার নিচে নামার সীমানা ছিল না, এতটাই নেমেছিল। ইসলাম কায়েমের পরে প্রিয় নবী বললেন খায়রুল কুরুনি করনি। এখন আর সেটা নেই। আমার যুগ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। আমরা দেখেছি হযরত ওমরের জামানায় অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গাছতলায় একা একা বিশ্রাম নিতেন, বডিগার্ডের প্রয়োজন আর ছিল না। আমরা দেখেছি ওমর ইবনে আব্দুল আজিজ হযরত ওমরের জামানাতেও যাকাত বিভাগের কর্মচারী যাকাতের টাকা কাঁধে নিয়ে ঘুরত, যাকাত খাওয়ার মতো গরিব খুঁজে পাওয়া যেত না। পজিটিভ দিকের অভাব নেই, আর নেগেটিভ তার সবচেয়ে সচিত্র প্রমাণ বাংলাদেশ। দিন কায়েম না থাকার কারণে চোর ধরে হাত কাটেন না, আর চোর ধরে হাত না কাটার কারণে 53 বছরে সোনার বাংলার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। বরং বাংলাদেশটা এখন ফতুর অবস্থায় আছে, তলাবিহীন চুরি হয়ে গেছে। ব্যাংকগুলাতে গেলে 5 লাখ টাকা একসাথে দিতে পারে না, এমন সরকারি ব্যাংক আছে না নাই?
এই চোরের বাচ্চাগুলো, চোরগুলো দেশটাকে তলাবিহীন ঝুড়ি বানিয়ে ফেলেছে। নেত্রী বললেন যে ওনার ফিয়ন নাকি কত কোটি টাকার মালিক? 400 কোটি। আমি বলি, পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে অফিসার বাড়িওয়ালা কত টাকার মালিক? হ্যাঁ, এই হিসাব আমাদের কাছে দিতে হবে ইনশাআল্লাহ, এই হিসাব দিতে হবে। এই দেশটাকে তারা ফতুর বানিয়েছে, কাঙ্গাল বানিয়ে ছেড়েছে। সোনার বাংলা বানানোর স্বপ্ন দেখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। কিসের মুক্তি? অর্থনৈতিক মুক্তি। স্বাধীনতার সংগ্রামের পরেই তো মুক্তির শব্দ বলেছেন, অর্থনৈতিক মুক্তির সংগ্রাম তিনি ঘোষণা করেছিলেন। কিন্তু মাত্র 1.5 থেকে 2 বছর পরে ওনার স্বপ্ন ভেঙে গেল। উনি তখন আফসোস করে বললেন, মানুষ পায় স্বর্ণের খনি, উনি পাইছেন। উনি বলেছেন এ কথা আপনারা জানেন। উনি কি পাইছিলেন? উনি বললেন, আমার ডানে চোখ, বামে চোখ, সামনে চোখ, পিছনে চোখ। আমার প্রশ্ন এই জাতির কাছে, তখন কি বিএনপির জন্ম হয়েছিল? তখন কি জামাত ইসলামী ওপেন কাজ করতে পেরেছিল? তখন কি জাতীয় পার্টির জন্ম হয়েছিল? বঙ্গবন্ধু যখন বলেছেন ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর, এই চোরগুলোর পরিচয় কি? বিএনপি ছিল না, জাতীয় পার্টির জন্ম হয়নি, জামাত সহ ইসলামী দলগুলো নিষিদ্ধ ছিল। এই চোরগুলো কারা? আমরা দেখেছি যারা বিগত 15 বছরে দেশের টাকা চুরি করে কানাডায় বেগম পাড়া তৈরি করেছে। এই চোরগুলো তারাই ছিল, তারা এখন আর চোর নাই, এক একটা ডাকাত হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, এখন যদি শান্তি দেখতে চান, সমৃদ্ধি দেখতে চান, দিন কায়েমের প্রয়োজন আছে না নাই? দিন কায়েম হবে কিভাবে? পন্থা কি? এই যে আজকে আমরা প্যান্ডেলের নিচে বসে আছি, আজ থেকে 3 দিন আগে এই প্যান্ডেলটা কি এভাবেই ছিল? কথা বলুন, কথা বলুন, এরকম ছিল? এই বাঁশগুলো মাটিতে শোয়ানো ছিল, এই কাপড়গুলো এলোমেলো ছিল, এরকম করে করে স্তূপাকার ছিল। যাদের দায়িত্ব দেওয়া হয়েছে প্যান্ডেল কায়েম করো, প্যান্ডেলটা প্রতিষ্ঠিত করো, ও দায়িত্বপ্রাপ্ত লোকেরা বাঁশ এনেছে, খুঁটি গেড়েছে, মাটি খোদাই করেছে, তারপর শাবল দিয়ে কোনায় ভালো করে গর্তে চাপ মেরেছে, তারপরে বিচ্ছিন্ন কাপড়গুলোকে জোড়া দিয়েছে। এক পর্যায়ে গিয়ে আজকে সকালবেলা কমিটির কাছে বলেছে প্যান্ডেল প্রস্তুত হয়েছে, মাহফিল হবে। এই জমিনে নামাজ কায়েম ছিল না, রোজা কায়েম ছিল না, হজ কায়েম ছিল না, যাকাত কায়েম ছিল না, চুরি ছিল, ডাকাতি ছিল, রাহাজানি ছিল, চিন্তায় ছিল। 53 বছর ধরে আসে আমরা আল্লাহর কোরআনকে হাতে নিয়ে সংসার।
ভবনে ঢুকে যাব 151 জন নেতা, আর সেখানে এক একটা আইন করে ইসলামকে প্যান্ডেলের মতো কায়েম করা হবে। করা দরকার আছে? আচ্ছা, যদি এই প্যান্ডেলের পাশে দাঁড়াইয়া এই প্যান্ডেল যারা বানাইছে তারা তিনবার সূরা ফাতিহা পড়ে 11 বার সূরা ইখলাস পড়ে ফুঁ দিত, প্যান্ডেল হয়ে যেত? আমরা তো মনে করতেছি বুঝি হুজুররা দিন কায়েমের জন্য আল্লাহর কাছে ফুঁ দিব আর দোয়া করবে, দিন এমনি কায়েম হবে। এত সোজা। আল্লাহ নবীর মতো মহামানব জান দিয়েছে, আপনার রক্ত দিয়েছেন, আমির হামজা কলিজা দিয়েছে, হযরতে ইমাম হুসাইন কল্লা দিয়েছে, নবী ইব্রাহিম আলাইহিস সালাম সহ পাঁচজন বড় বড় নবীর আলোচনা এখানে আসলো। এই নবীদের জীবনী পড়লে দেখবেন কিভাবে তারা দিন কায়েমের জন্য ত্যাগের মুখোমুখি হয়েছে। তবে হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই ত্যাগের ইতিহাস শুনে, কারণ আমরা যে আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করছি এ কথা 100-তে 100% নিশ্চিত, আমার আল্লাহ, আমাদের আল্লাহ আমাদেরকে একা কখনো ছেড়ে দেবেন না। আমাদের আল্লাহ তার দিন কায়েমের কর্মীদেরকে কখনোই একা ছেড়ে দেবেন না। তবে হ্যাঁ, এই কাজ করতে গেলে নবী ইব্রাহিমের মতো আগুনে পড়তে হবে, এমন ঝুঁকি নিতে শিখতে হবে। এই কাজ করতে গেলে নবী মুসার মতো সাগর পাড়ি দেওয়ার মতো হিম্মত বুকে জাগাতে হবে। নবী নূহের মতো মাইর খেয়ে কাঁদতে শিখতে হবে। নবী মুহাম্মদের মতো রক্ত দিতে হবে। এই পথ কখনো মসৃণ ছিল না, দিন কায়েমের পথ কখনো ফুল বিছানো ছিল না। এই পথ বড় কণ্টকাকীর্ণ, বড় মরুময়, বড় দুর্গম, বড় পিচ্ছিল। এই পথে যারাই চলেছে ত্যাগ স্বীকার করতে হয়েছে। একটি বিল্ডিং দাঁড়াতে গেলে যেমন কিছু ইটকে মাটির তলায় ফাউন্ডেশনে হারিয়ে যেতে হয়, জীবনে আলোর মুখ আর দেখে না। একটি বিল্ডিং দাঁড়াতে হলে কিছু ইটকে আটলা হয়ে যাওয়া লাগে, কিছু ইট কংক্রিট হয়ে যাওয়া লাগে, আবার কিছু ইট গোটা থেকে শোভাবর্ধন করে। দিন কায়েমের জন্য কাউকে গুম হতে হবে, কাউকে রক্ত দিতে হবে, কাউকে জীবন দিতে হবে। যারা বেঁচে থাকবে তারাই দিন কায়েমের আলো জমিনে ছড়াবে।
আমার প্রিয় ভাইরা, তাকিয়ে দেখুন, আল্লাহ যে দিন কায়েমের কর্মীদেরকে একা ছেড়ে দেন না, তার প্রমাণ তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তারা আগুনে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিল, ওনাকে সরকির উপর বসায়া যখন নিচ থেকে সরকি টানতে শুরু করে দিল, ইব্রাহিম আলাইহিস সালাম নিচের দিকে তাকায়া দেখেন যারা সরকি টানতেছে তাদের মাঝে তার বাবা আজরও আছে। তামাম জাতি, তামাম দেশ ইব্রাহিমের বিপক্ষে চলে গেল, ওনার বাবা সহ। ইব্রাহিম আলাইহিস সালাম সরকির উপরে বসে তখন আল্লাহর সাথে কথা বলতে শুরু করে দিলেন। ইব্রাহিম নবী কি বললেন? তাফসীর ইবনে কাসির প্রণেতা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আসমানের দিকে তাকিয়ে বলে, ইয়া রব্বি ইন্নাকা ফিস সামাই ওয়াহিদুন ওয়া আনা ফিল আরদি ওয়াহিদুন আবুদুকা। ইব্রাহিম বলতেছে, আল্লাহ তুমি আকাশে একা, তুমি পুরা আকাশ জমিন একা নিয়ন্ত্রণ করো। জমিনের দিকে তাকায়া দেখো, তোমার গোলাম ইব্রাহিমও আজকে একা, তার বাবাটাও তার পক্ষে নেই। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ওনাকে বরং বলেছে, লারজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। ইব্রাহিম, যে দাওয়াত তুমি দাও, এই রবের কথা যদি না বলো, বলা যদি না থামাও, বন্ধ না করো, লারজুমান্নাক, আমি বাবা তোমাকে পাথর মেরে হত্যা করব। ইব্রাহিম বলে, আল্লাহ তাকায় দেখো, জমিনে আমি একা, আমার বাবাও আমার পক্ষে নাই। তবে হ্যাঁ, আমি হতাশ নই, আমি দেখছি আগুন ধাউ ধাউ করে জ্বলছে। কিছুক্ষণ পরে তারা ওই সরকির রশিতে টান মারবে, আমি মাঝখানে পড়ে জ্বলে পুড়ে মরে যাব, তবে তা নিয়ে আমার কোনো ভয় নাই। ইব্রাহিম এবার বলতেছে, আমার সাথে পড়ুন আপনারা যারা পারেন, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইব্রাহিম বলছে, আল্লাহ বন্ধু হিসাবে তুমি যথেষ্ট। হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল, উত্তম কর্ম সম্পাদনকারী হিসাবে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
নি'মাল মাওলা, তুমি কি চমৎকার বন্ধু, ওয়া নি'মান নাসির, তিনি কি চমৎকার সাহায্যকারী। আমার টেনশন নাই, আমার সাথে কে আছে? আমি ইব্রাহিম কার দ্বীনের কথা প্রচার করি, আমার তো না, দিন কার? এই ভাই আওয়াজ করে বলেন না, দিন কার? আমরা যে বাংলাদেশে দিন কায়েম করতে বলি, কার দিন? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ। মানুষ আল্লাহর দ্বীনে প্রবেশ করবে, দিন আল্লাহ, আমরা কর্মী মাত্র। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছে, তুমি যেহেতু আমার নেতা, অভিভাবক, তুমি আমার বন্ধু, তুমি আমার সব, আমি তোমাকে যথেষ্ট মনে করি, ওই আগুন আমি ভয় পাই না। এবার চরকি ঘুরছে, তারা চরকিতে টান মেরে দিল। তাফসীর ইবনে কাসির প্রণেতা বলছেন, কানা ফিল হাওয়া ফাআরাদা লাহু জিবরিল ফাকালা ইয়া ইব্রাহিম আলাকা হাজা ক্বালা আম্মা মিনকা ফালা ওয়া আম্মা মিনাল্লাহি ফাবালা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন শুনলেন, উপরে চরকি, নিচে আগুন, তিনি মাঝখানে। জিবরিল আমিন এসে বলছে, ইব্রাহিম আপনি তো আগুনে পড়ে যাচ্ছেন, আপনার সাহায্যের জন্য আমি এসে গেছি, কি সাহায্য দরকার, কোনটা দরকার আপনি আমাকে একটু বলুন। আমার 600 পাখা আছে, একটা নাড়া দেব, নমরুদের জ্বালানো আগুন এক মুহূর্তে নিভে যাবে, বলুন কি করতে হবে। ইব্রাহিম নবী নির্বিকার, নিশ্চিন্ত, টেনশনহীন, ভাবলেশহীন, তিনি বলতেছেন, আম্মা মিনকা ফালা, আপনার সহযোগিতা আমার লাগবে না, ও আম্মা মিনাল্লাহি ফাবালা, আমার আল্লাহ যথেষ্ট। আমার আল্লাহ এনাফ। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়ে যাচ্ছেন দেখে বৃষ্টির নিয়ে দায়িত্বে নিয়োজিত ফেরেশতা মিকাইল চিৎকার দিতে শুরু করলেন। ওয়াকালা সাহিবুল খাজন সাহিবু খাজিনিল মাতার, বৃষ্টির দায়িত্বে নিয়োজিত ফেরেশতা চিৎকার দিয়ে বলে, মাতা উমারু বিল মাতারি ফামতিরহু, আমি কখন আদিষ্ট হব বৃষ্টি নাজিল করতে? আল্লাহ আদেশ করো, অর্ডার দাও, আল্লাহ অনুমতি দাও, তোমার দোস্ত ইব্রাহিম আগুনে পড়ে যায়, আমি বৃষ্টি দিয়ে আগুন নিভাতে চাই। আল্লাহ বলে, ও ফেরেশতা দরকার নাই, যেহেতু ইব্রাহিম আমার উপর ভরসা করেছে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, বিগত 15 বছরের জুলুমের পরেও আল্লাহর কিছু বান্দা প্রমাণ দিয়েছে, জালেমদের কাছে ভিক্ষার হাত পাতে নাই, কোন রকমে গোপনে মীমাংসা করতে যায় নাই, তাদের পাতা ফাঁদে পা দেয় নাই, কোন রকমে তাদের সাথে চুক্তি করে নাই। আল্লাহর উপর ভরসা করে হাসতে হাসতে আল্লাহর বান্দাদেরকে আমরা ফাঁসির মঞ্চে যেতে দেখেছি। আমার প্রিয় ভাইরা, বলা হয়েছিল আপনারা প্রাণ ভিক্ষা চান। ফাঁসি দেওয়ার আগে আমাদের দায়িত্বশীলদেরকে বলা হলো প্রাণ ভিক্ষা চান। আলহামদুলিল্লাহ, যে কয়জনকে ফাঁসি দেওয়া হয়েছিল আমাদের নেতৃত্ব, দায়িত্বশীল নেতৃবর্গ, সবার একটাই উত্তর ছিল, তোমাদের কাছে জীবন ভিক্ষা কেন চাইবো, প্রাণের মালিক কে? আলহামদুলিল্লাহ, তার রেজাল্ট আমরা ভোগ করছি। এই যে 5ই আগস্ট বিপ্লবের পরে এখন আমরা কোরআনের কথা উন্মুক্ত ময়দানে বলতে পারছি, এবং সামনে আরো সুদিন আসছে। আমার মন তো বলতেছে আগামীর সূর্য ইসলামের সূর্য হবে। আমরা যদি মাথা তুলে দাঁড়াতে পারি, হতে পারে, হতে পারে, হতে পারে, আন্দোলন যদি ঠিকঠাক মতো করা যায়।